আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব এটি হচ্ছে রানী মাছ আমি রান্না করব। তো রানী মাছ রান্না করার জন্য প্রথমেই আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা কেটে নিচ্ছি। এই রানী মাছ তো অনেকটা বিলুপ্তির পথে, এখন তো দেখাই যায় না। তো গতকালকের একটি ভিডিওতে আপনারা দেখেছেন আপনাদের ভাইয়া বাজার থেকে দেশি মাছ এনেছে। তো সেই দেশি মাছের সাথেই আর কি এই রানী মাছগুলো এসেছিল। তো একসাথে অনেকগুলো দেখে আমারও খুব ভালো লাগলো, কারণ অনেক দিন ধরেই রানী মাছ দেখিও না, খাওয়াও হয় না। তাই একসাথে যেহেতু এতগুলো, তাই ভাবলাম যে আজকে একটু রান্না করব আর আপনাদের সাথেও শেয়ার করব। এই রানী মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে বলবেন। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তো কড়াইটা চুলায় বসিয়ে আমি প্রথমেই পেঁয়াজগুলো দিয়ে তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো এখন আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভাজতে থাকব। পেঁয়াজটা যখন সামান্য নরম হয়ে আসবে তখন আমি এটার মধ্যে কাঁচা মরিচগুলো দিয়ে দিব। কাঁচা মরিচের স্বাদ কিন্তু সব তরকারিতেই ভালো লাগে। তো এখন আমি ওয়েট করব পেঁয়াজটা বাদামি রং হওয়া পর্যন্ত। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এখন আমি এটার মধ্যে অল্প পরিমাণে একটু পানি দিব। এই পানিটার মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো এখন দিয়ে দিব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। তো এখন আমি মশলাগুলোকে এই পানিটার সাথে মিশিয়ে নেব আর এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো এখন আমি পরিমাণ করে এটার মধ্যে লবণ দিয়ে দিব। যত যাই মশলা দেন না কেন লবণ ছাড়া কিন্তু তরকারির স্বাদ একদমই ভালো লাগবে না। তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে উঠে আসে। তরকারি কিন্তু স্বাদ হয় কষানোর মধ্যেই। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই কষানো মশলাটার উপরে মাছগুলোকে দিয়ে মাছগুলোর সাথে এই মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মাছগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। আর সবগুলো মাছই অনেক মোটা মোটা। তো মাছের গায়ে আমি মশলাটাকে ভালো করে উল্টে পাল্টে মাখিয়ে নিয়েছি। তো মাছগুলোকে কষানোর জন্য এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখব মাছটা কষানো হয়েছে কিনা। তো এখন মাছগুলো সামান্য উল্টে পাল্টে দিব। আমার মাছটা কিন্তু অনেক ভালো করে কষানো হয়েছে। সাইড দিয়ে তেলটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়ে কষানো হয়েছে।
তো আমি মাখো মাখো করে খাওয়ার জন্য এটার মধ্যে সামান্য একটু পানি দিয়ে দেব, যেন মাছটাও সেদ্ধ হয় আর কিছুটা গ্রেভি হয়ে যায়। তো সামান্য ঝোল দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখলাম তরকারিটা আমার হয়েই গেছে। তো এখন ধনেপাতা দিয়ে আমি কিছু সময়ের জন্য ঢেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখলাম আমার তরকারিটা হয়ে গেছে। তো এটাই হচ্ছে রানী মাছ রান্নার ফাইনাল লুক। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।